দিয়েছিলাম একটি লেখার মাধ্যমে। এমন অবস্থায় যার কথা আমি বললাম, চোরাগুপ্তা হামলা করার জন্য সে বিভিন্নভাবে এখনো রাজধানী ঢাকা শহরে বিভিন্ন জায়গাতে তার বিভিন্ন বাহিনীতে সে নিযুক্ত করেছে। সকাল 9:30টার দিকেও এই সুরুজ মিয়া তার কিছু বাহিনীকে প্রেরণ করেছে গুলিস্তান, আশপাশ কোর্ট সহ অন্যান্য জায়গায়। এর মধ্যে দুইজন লোক ধরা, পুলিশের হাতে ধরা খেয়েছে ককটেল সহকারে। আজকে এই প্রতিবাদ সমাবেশ থেকে আমি একটি বিষয় দাবি জানাবো অন্তর্বর্তীকালীন সরকার ও বিশেষ করে বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন। এই শীর্ষ সন্ত্রাসী জুলাই গণহত্যার অন্যতম খুনি সহযোগী এই শীর্ষ খেলাপি সুরুজ মিয়া, যাত্রাবাড়ি, সাইনবোর্ড, শনির আখড়া এই সমস্ত স্পটে আমাদের জুলাই গণ অভ্যুত্থানের যোদ্ধাদের উপরে সে নিজে আক্রমণ করেছে, এমনকি সে নিজের মাধ্যমে সে গুল্লি করছে। আমার নিজের সামনে সাইনবোর্ডে একটি মাদ্রাসা, হিফজুল কোরআন মাদ্রাসা, সেই মাদ্রাসার একটি ছাত্র তার উপরে গুলি করে এবং সে ছাত্রটি জায়গাতে মারা যায়। কিন্তু আফসোস, আজ পর্যন্ত সুরুজ মিয়াকে আমরা কেউ জুলাই গণহত্যার আসামি হিসাবে আমরা তাকে কোনোভাবে সাব্যস্ত করতে পারি নাই। কোথায় আজ তার সেই সাধুকাঠি, তার কোথায় আজ সেই শক্তি? এই শীর্ষ সন্ত্রাসী সুরুজ মিয়া বিগত 2024 সালের 22শে মার্চ সে আলোচিত একজন ঋণ খেলাপি হিসাবে দুর্নীতি দমন কমিশন থেকে তার নামে মামলা হয় এবং মামলা করার পরবর্তীতে তার নামে চার্জশিটভুক্ত হয়। এখন আমার প্রশ্ন হলো, একজন চার্জশিটভুক্ত আসামি শীর্ষ ঋণ খেলাপি আজ পর্যন্ত জুলাই গণহত্যার অন্যতম খুনি সুরুজ মিয়া কেন গ্রেপ্তার হতে পারে নাই? তার কুটির জোর কোথায়? সেই জিনিসটি জানার আমার খুব আক্ষেপ। তো পরিশেষে আরেকটি বিষয় আক্ষেপ মনের মধ্যে, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে আমি একটু নিজের মন থেকে একটু বলতে হয়, আমরা আজ যার উদ্দেশ্যে দাঁড়িয়েছি এখানে 49তম জন্মদিন উপলক্ষে, মৃত্যুবার্ষিকী উপলক্ষে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, অন্তর্বর্তীকালীন সরকার তাদের পক্ষ থেকে মাওলানা ভাসানীকে আজকের এই 49তম জন্মদিন মৃত্যুবার্ষিকীটি আমরা আশায় ছিলাম একটি রাষ্ট্রীয়ভাবে একটি বিবৃতি বা একটি শোকবাণী, এমনকি একটি কর্মসূচি হাতে নিবে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার। কেন নিবে? সরকার তো হচ্ছে আমাদের জুলাই গণ অভ্যুত্থানকালীন সরকার, সেটা তো আর স্বৈরাচারের সরকার নয়। কিন্তু আজকের অন্তর্বর্তীকালীন সরকার এইখানে মাওলানা ভাসানীকে কোনোভাবেই স্মরণ করে নাই। এই বিষয়টি আমি তীব্র নিন্দা জানাই। আর বিশেষ করে যিনি আইনের প্রধান হিসাবে দায়িত্বে বসে আছেন চেয়ারে, আমার প্রাণপ্রিয় শিক্ষক জনাব আসিফ নজরুল স্যার, আপনি এই মাওলানা ভাসানীকে নিয়ে যে বইগুলো লিখেছিলেন এবং মাওলানা ভাসানীকে নিয়ে যে ধরনের আর্টিকেল তৈরি করেছিলেন, সেগুলা তো রাজসাক্ষী আমি নিজেও আনি। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার যদি নাও দেয়, আপনি একজন ব্যক্তি হিসাবে আসিফ নজরুল স্যার, আপনি কেন আজ এই দিনে ৪৯তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে মাওলানা ভাসানীকে নিয়ে একটি শব্দ লেখার কেন আপনার সেই শক্তিটা নেই? কেন নেই? এই প্রশ্নটি আমি আপনার কাছে রাখতে চাই। তাহলে প্রশ্নের জবাবটা তাও আমি দিয়ে দিই। আবার আমরা যারা বিভিন্নভাবে অন্তর্বর্তীকালীন সরকারের যে সমস্ত উপদেষ্টারা রয়েছেন, এই সমস্ত হাতে গোনা দুই চারজন লোক ব্যতীত বাদ বাকি যে সমস্ত উপদেষ্টারা রয়েছে সবটি হয়ে রয়েছে এখন স্বৈরাচারের দূষণ। এমনকি স্বৈরাচারের দূষণের সাথে হাত মিলে ব্যবসা করে যাচ্ছে, প্রতিষ্ঠান দেখাশোনা করে যাচ্ছে, এই সমস্ত দিবালোকে পরিষ্কার সাক্ষী। সেই হিসাবে খুবই আক্ষেপ লাগে মাওলানা ভাসানীকে আজকে অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবে একটু স্মরণ করতে পারে নাই, খুব কষ্ট লাগে। আল্লাহ তাআলা যেন মাওলানা ভাসানীকে জান্নাতবাসী করেন, তার আদর্শে আমরা যেন আদর্শ হতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।